অনেকের কাছেই কৌতূহলের একটি বিষয় হল, মানুষ কাঁদে কেন? বন্ধুরা, আজকে আমরা এই বিষয়টিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দিয়ে একটু ব্যাখ্যা করে দেখব এবং একটি সন্তুষ্টজনক উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসা যাক, মানুষ কাঁদে কেন? একটা বিশাল জটিল প্রশ্ন। মানুষ কাঁদে কেন, এই প্রশ্নটির সঠিক উত্তর পাবার জন্য আমাদেরকে জানতে হবে কান্নার ধরন সম্পর্কে। কান্না সাধারণত তিন প্রকার। কান্নার ধরনের উপর নির্ভর করে কান্নার কারণগুলো জানা যাবে। তাহলে বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই কান্নার সেই প্রকারভেদগুলো কি কি। নাম্বার 1, বেসাল কান্না। নাম্বার 2, রিফ্লেক্স কান্না। নাম্বার 3, আবেগের কান্না। প্রথমেই আসি বেসাল কান্নাতে। এই ধরনের কান্না সবসময় হয় না। সবসময় আমাদের চোখের ভিতর ভেজা থাকে। এটা এমন এক ধরনের পিচ্ছিল তরল যা আমাদের চোখকে সবসময় ভেজা রাখে। এর কারণে আমাদের চোখ কখনো একেবারে শুকিয়ে যায় না। এক গবেষণায় দেখা গেছে আমাদের চোখ প্রতিদিন 5 থেকে 10 আউন্স কান্না তৈরি করে। এরপরে আসা যাক রিফ্লেক্স কান্না। আমরা যখন কাঁদি তখন আমাদের চোখ দিয়ে গড়গড় করে পানি চলে আসে। এটা কেন হয়? এটা অবশ্যই রিফ্লেক্স কান্না। এর কাজ হল আকস্মিক কোনো আঘাত, চুলকানি, যন্ত্রণা, সংবেদনশীল কোনো বস্তু থেকে আঘাত পেলে হয়ে থাকে। আবেগের কান্না। এই কান্না শুরু হয় সেরেব্রাম থেকে। সেরেব্রাম হল মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। এজন্য সেরেব্রামকে বলা হয় গুরু মস্তিষ্ক। সেরেব্রাম এ থাকে আমাদের সব ধারণা, কল্পনা ও চিন্তাভাবনা মূল্যায়ন ও সিদ্ধান্ত করার ক্ষমতা। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত রস আমাদের চোখের পাতায় জল হয়ে চোখের ভিতর থাকে। যখনই আমরা কান্না করি তখনই জল কান্না হয়ে চোখ দিয়ে পড়তে শুরু করে। কান্নার প্রকারভেদ থেকে আমরা সহজে জানতে পারলাম কেন আমরা কান্না করে থাকি।